এখনও জিম্বাবুয়ে সিরিজের টিভি স্বত্ব বিক্রি করার চেষ্টায় আছে বিসিবি। প্রথম টেস্ট না হলেও দ্বিতীয় ম্যাচে ব্রডকাস্টার পাওয়া যাবে বিশ্বাস সভাপতি ফারুক আহমেদের। তবে আগামী 2.5 বছরের জন্য সম্প্রচার স্বত্ব বিক্রির জন্য দ্রুতই টেন্ডার দেবার কথা বলেছেন তিনি। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগের ফিক্সিং অভিযোগের তদন্ত চলমান। অভিযোগ প্রমাণিত হলে কঠিন শাস্তি দেবার কথা বলছেন ফারুক আহমেদ।
ক্রিকেট বিশ্ব যেখানে দ্রুতই এগিয়ে যাচ্ছে, যুক্ত করছে আধুনিক সব প্রযুক্তি, সেখানে দেশের ক্রিকেট যেন চলছে উল্টো পথে। প্রশ্নটা আপনি তুলতেই পারেন, কারণ রোববার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ, যার খেলাগুলো দেখতে আপনাকে চোখ রাখতে হবে বাংলাদেশ টেলিভিশনে, ঠিক যেন 90-এর দশকের মতো। যে সময় বিসিবির সভাপতি ফারুক আহমেদ খেলতেন জাতীয় দলে, তখন বাংলাদেশ দলের খেলা সম্প্রচার করত বিটিভি। তবে এখনই হাল ছাড়তে চায় না বোর্ড। জিম্বাবুয়ে সিরিজ সহ আগামী 2.5 বছরের সম্প্রচার সত্ত্ব বিক্রি করার জন্য কাজ করছে বিসিবি, বলছেন সভাপতি ফারুক আহমেদ।
এখনও কথা চলছে, অন্য কোনো টিভি যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমাদের চেষ্টা চলছে আর কি। আগামী 2.5 বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলের ব্যাপার আছে, ওটাও খুব ইম্পর্টেন্ট। ওটার জন্য আমাদের টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা চেষ্টা করবো ইন্টারন্যাশনাল মানুষজনকে ইনভাইট করার জন্য।
এদিকে ঢাকা প্রিমিয়ার লিগের এবারের আসরে উঠেছে ফিক্সিংয়ের অভিযোগ। নতুন বাংলাদেশে নতুন বোর্ডের অধীনে এমন কাণ্ড হওয়ায় বিস্মিত অনেকে। তবে ডিপিএল সহ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগে ফিক্সিংয়ের হার কমেছে দাবি করছেন সভাপতি। সেই সাথে অভিযুক্ত ম্যাচের তদন্ত করে দোষ প্রমাণিত হলে কঠোর শাস্তি দেওয়া হবে বলছেন ফারুক আহমেদ।
পাতনা খেলা হলে ওই খেলার কোনোদিন আপনি ভালো প্লেয়ার পাবেন না, because আপনার বেস্ট প্লেয়ারকে আপনি বলবেন আজকে ডাক করে আউট হতে, আপনার বেস্ট বোলারকে বলবেন আমরা ওয়াইড নো করে উইকেট না নিতে। সো আসলে এটা কোনো খেলা না। আমার মনে টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি 2-3 দিন হয়েছে। সো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই যেটা হয়, যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো।
ফারুক আহমেদ যখন আইসিসি সভায় অংশ নিতে দেশের বাইরে, তখন বিসিবিতে হয়েছে দুদকের অভিযান। দুর্নীতি দমন কমিশনের এই কার্যক্রমে শতভাগ সহায়তা দেবার কথা বলছেন ফারুক আহমেদ।
আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে, এটা এক। আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা কি অনুসন্ধানটা কতদূর, ওনারা সময় বলে দিবে কতটা অনুসন্ধান হবে।
শনিবার বনানী স্পোর্টস অ্যারেনা কর্তৃক আয়োজিত ক্রিকেট কার্নিভাল অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ক্ষুদে ক্রিকেটারদের পুরস্কৃত করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। অনুষ্ঠান শেষেই গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ফারুক আহমেদ। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।